dignified classy women যারা হয় বা dignified classy মানুষজন যারা হয়, তো তারা কতগুলো কাজ করেন না, আজকে সেগুলি বলবো। নাম্বার 1, কোথাও একটা ইনভিটেশন পেয়েছেন তিনি, তো সেখানে প্রচণ্ড রকম দেরি করে তিনি যান না। হ্যাঁ, মানে যদি সেরকমই সে কোনো ব্যস্ততার মধ্যে থাকেন, 24/7 এমার্জেন্সি ডিউটিতে থাকেন বা কোনো একটা এমার্জেন্সি এসে গেছেন, সেক্ষেত্রে একদিন দুদিন বা হতে পারে, কিন্তু দেরি করে গিয়ে তিনি একটা অ্যাটেনশন ড্র করার চেষ্টা করেন না, নাম্বার 1। নাম্বার 2, খালি হাতে কোনো পার্টিতে যান না, সেটা বাড়িতে হোক বা অন্য কোথাও, অ্যাটলিস্ট একটা ফুল নিয়ে তিনি যান, এটা সৌজন্য, একটা সভ্যতা। নাম্বার 3, পার্টি ওভার হয়ে যাওয়ার পরের দিন যিনি হোস্ট ছিলেন তাকে ফোন করে খোঁজ নেওয়া, ঠিক আছো তো, সব ঠিক আছে, কালকের অ্যারেঞ্জমেন্ট ভালো ছিল, খুব ঠিক আছে, তুমি ঠিক আছো তো ফিজিক্যালি মেন্টালি, সেটাই জানার ছিল। এই যে কুশল বিনিময় করা খুব ইম্পর্ট্যান্ট কথা। নাম্বার 4, সার্ভিস যারা স্টাফ রয়েছে তাদের সঙ্গে অকারণে রুড বিহেভ করে না। নাম্বার 5, অ্যাটেনশন ড্র করার জন্য ফোনের স্পিকার অন করে কথা বলতে শুরু করে দেওয়া বা হা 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 করে চিৎকার করে কথা বলা পাবলিকলি করে না। নেক্সট, প্রচণ্ড পরিমাণে একটা অতিরিক্ত মেকআপ চড়িয়ে বসে থাকে না, বা যে ব্র্যান্ডেড জিনিসগুলো সে পরে গেছে তার প্রাইস ট্যাগ বা সেগুলো নিয়ে শো অফ করে না। যারা বুঝতে পারছে বুঝতে পারছে, কিন্তু সেটার আলাদা করে দেখো দেখি আমার এটা না, এটার দাম এটা, বা আমার এই এই জিনিসটা এতটা দাম নিয়েছে, এগুলো তো খুব একটা ভীষণ রকম এক্সপেন্সিভ, বলো, সাধারণের পক্ষে তো নেওয়া সম্ভব না। এই যে এই প্রাইস ট্যাগ বা এই যে এইভাবে সে ফ্লেক্স করে না। কোনো গসিপ হচ্ছে কোথাও, কারোর সম্পর্কে সাংঘাতিক রকম পিন্ডি চটকাচ্ছে কেউ, সেখানে ধোঁয়া দেয় না বা সেখানে পাঠ হয় না, কারণ জানে যে সে যখন সেখান থেকে উঠে যাবে নেক্সট টপিক কিন্তু সে নিজেই হবে। তো এই বোধ বিবেচনা তার মধ্যে রয়েছে। নেক্সট, অন্যের অ্যাচিভমেন্ট সেটাকে কখনো ছোট করে দেখে না, অর্থাৎ অ্যাপ্রিসিয়েশন সে করতে জানে। নেক্সট, কারোর ধরুন কোন একটা পোশাক আশাক তার ঠিক লাগছে না, তাহলে সেটাকে নিয়ে গসিপ করা নয়, হ্যাঁ, বা তাকে ডিরেক্টলি না বলা। কারণ ডিরেক্টলি বলা মানে কি, ধরুন আপনি কারোর একটা কোনো খুঁত ধরছেন, সেটা যদি সে নিয়ম অনুযায়ী 3 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের মধ্যে ঠিক করতে পারে তাহলে সেটা বলে লাভ আছে, কিন্তু যেটা সে ওই অতটুকু স্বল্প সময়ের মধ্যে ঠিক করতে পারবে না তাকে সেই ভুলটা ধরিয়ে লাভ নেই। তাকে ব্যক্তিগতভাবে আলাদা করে বলুন যে নেক্সট টাইম থেকে তুমি একটু ঠিকঠাক মতোভাবে দেখে এসো যেগুলো তুমি ক্যারি করতে পারছে কিনা। তো এইভাবে সে অন্যকে সাজেস্ট করতে পারে, কিন্তু দুমদাম করে মুখের উপর সে উল্টোপাল্টা কথা বলে না। আর last, which is very important, সেটা হচ্ছে অসম্মানজনক কথাবার্তা সে লোকজনকে বলে না, এবং বলার আগে যে ভাবনা চিন্তা করা, ইনফ্যাক্ট তার যে ওয়ার্ডস, তার যে প্রেজেন্স, তার যে পারফরমেন্স, তার যে তার যে পুরো প্যাকেজ এটা দিয়ে সে অ্যাট্রাক্ট করে, তার জন্য তাকে বেশি বকতে হয় না। এবং তার মধ্যে যে একটা এলিগেন্স রয়েছে বা তার মধ্যে যে একটা সৌন্দর্য, তার পুরো ব্যাপারটা তার এই পুরো প্যাকেজের মধ্যে রয়েছে, সেটা তাকে দেখলে বোঝা যায়। সুতরাং যারা এলিগেন্ট, যারা classy মানুষজন হন, তারা এগুলো মেনটেন করেন। বোঝা গেল? আপনি মেনটেন করেন এগুলো, তার মানে আপনি classy. ভালো থাকুন।